বিশ্বনবী বললেন, ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলি নার, আমি মেরাজের রাতে জাহান্নামে যেতে যাদেরকে বেশি দেখেছি তারা পুরুষ নয়, তারা ছিল নারী। দুই কারণে তোমরা জাহান্নামে যাবা। এক হচ্ছে তুকসিরনা লানা, তোমরা বেশি বেশি লানত দাও। দেখবেন ঝগড়া লাগলেই কয় হেতুর উপরে আল্লাহর ঠেড়া হইতো, হেতুর উপরে আল্লাহর গজব হইতো, বলে না? এটা নারীরা বলে। যে মা বোনদের কানে আমার মাইকের আওয়াজ যায়, আপনারা এটা করবেন না। কেননা বিশ্বনবী বলেছেন যে আপনাদের জাহান্নামে যাবার প্রথম কারণ হচ্ছে আপনারা বেশি বেশি লানত দেন, অন্য নারীদেরকে অভিসম্পাত করেন, কার্স করেন, এটা করবেন না। দুই হচ্ছে তাকফুরনাল আশিরা, স্বামীর নাশুকরি করে নারীরা। শামুক সারে এরকম নারী আছে না নাই? আছে, অভিজ্ঞতা থেকে বলতেছে সবাই। তো নারীরা নাশুকরি করবেন না, শুকর গুজার হবেন। শুকর গুজার হলে ফ্যামিলিটারে শান্তিপূর্ণ বানায় দিবে কে? আর কিচ্ছু পাইলাম না, কিচ্ছু দিল না, কিচ্ছু নাই, এগুলো বললে আজীবন হাহুতাশি করবেন। আপনার বুকের জ্বালা কষ্ট জীবনেও দূর হবে না। অল্প খাবেন, অল্প পড়বেন, অল্প জমাবেন, অল্পের মধ্যে বরকত ঢুকাই দিছে কে?